এখনই আমাদের সেই চড়ক গাছের বড়শি বুলিয়ে দুজনকে সমান তালে ঘোরানোর চেষ্টা চলছে। ইতিমধ্যেই এখনো শেষ হয়নি, হয়তো 2-1 মিনিট লাগবে। এখনো ধীরে ধীরে গাছ ঘোরানো চলছে। সবাই একটু ধ্বনি দেবে, আরো জোরে দেবে ধ্বনি, একটু জোরে দিন, হ্যাঁ আরো জোরে দিন। বলো শিব
শিব শিব মহাদেব,
দেব দেব মহাদেব দেব দেব মহাদেব দেব শিব মহাদেব দেব দেব মহাদেব। দুপাশে দুজনকে বড়শিতে ঘোরানো হচ্ছে, উপর থেকে বাতাসা ছুড়ে মারছে প্রসাদ হিসাবে। আপনারা সকলে গ্রহণ করবেন। বাতাসা দিচ্ছে দুজনকে একই সাথে, দুজনকে। সকলে একটু হাততালি বা জয় করে দেবেন একসাথে, সকলেই একটু জোরছে হাততালি বা জয় করে দেবে। খুব সুন্দর, যারা ব্যবস্থাপনায় আছে খুবই সুন্দর। চড়ক মেলা কমিটিকে অসংখ্য ধন্যবাদ। বিগত 75 বছর অতিক্রান্ত হওয়ার পরে আজকে 76তম বর্ষে পদার্পণ করলো এই তারকনগর চরক পূজা কমিটির।
সুন্দর গাছে ঘুরছে।
শিব শিব মহাদেব দেবে দেব মহাদেব দেবে দেব মহাদেব বলো শিব শিব
বলো ভাই সন্ন্যাসীরা, দেবের দেব মহাদেব, দেবের দেব মহাদেব। সবাইকে উলুজোগাড় দেওয়ার জন্য অনুরোধ করা হচ্ছে, আপনারা একটু সহযোগিতা করুন। গাছ মহাদেব সুন্দর ঘুরছে,
একটু আলো ব্যবহার হচ্ছে নাকি? লাইটিং দেবে নাকি?
একটু আলোর দরকার আছে, একটু আলোর দরকার আছে।
হ্যাঁ, একটু লাইট আলোটা মারবে ওইদিকে, একটু লাইটিংটা মারবে ওইদিকে, লাইট মারিয়ে ঘুরিয়ে দেবে মাটির দিকে। হ্যাঁ, ধন্যবাদ।
যেসব বাচ্চাকে ঘোরানো হবে সন্ন্যাসীর কাছে নিয়ে যাওয়া হয় এক এক করে, যেন একটু ছুঁয়ে দিক।
হ্যাঁ, লাইটটা লাইটটা একটু ঘুরিয়ে দেবে মাঠের দিকে। হ্যাঁ, মঞ্চের ডান করে ঘুরিয়ে দেবে। হ্যাঁ, ঠিক আছে। যাদের যাদের বাচ্চা ঘোরানোর আশা আছে তোমরা মাঝখানে চলে যাবে, গিয়ে সন্ন্যাসীদের সাথে যোগাযোগ করবে।